আরে জিবরাইল, তুমি অন্ত আন্দাজ কইরা কথা কও, আমেনাও আন্দাজ কইরা কথা কইছে, হালিমাও আন্দাজ কইরা কথা কইছে। তুমি যদি এমন কথা বলো, তামাম দুনিয়াতে তুমি ঘুরেছ, কিন্তু মুহাম্মাদের মতো এত সুন্দর সন্তান তুমি কোনোদিন দেখো নাই, তাহলে বোঝা যায় এই দুনিয়ার বাইরে মনে হয় আরো কেউ এর চাইতে সুন্দর আছে। রে জিবরাইল শোন শোন, তুমি তো দেখেছো, আমেনা দেখেছে, হালিমা দেখেছে, তোমরা দেখেছো, আর আমি আল্লাহ সৃষ্টি করেছি। আমার সৃষ্টি জগতে এত সুন্দর মানুষ আমি আর সৃষ্টি করি না। হযরতে মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা নবীজিকে যখন ছোট্টবেলায় লালন পালন করলেন, যখন নবীজিকে লালন পালন করার পরে মা আমেনার কাছে আয়েশা ফেরত দিয়া গেলেন, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা বলেন, আরে আমেনা, আমার জীবনে অনেক বাচ্চা আমি লালন পালন করেছি, অনেক সন্তান আমি লালন পালন করেছি। আমার নেশা, আমার পেশা বাচ্চাদেরকে লালন পালন করা। আমার বড় ভালো লাগে, আমার বড় আনন্দ লাগে, আমি বড় খুশি হই বাচ্চাদেরকে পেলে। আমি তোমার সন্তানকে লালন পালন করেছি, কিন্তু আমার জীবনে যতগুলো সন্তান আমি দেখেছি, যতগুলো বাচ্চা আমি দেখেছি, লালন পালন করেছি, আমার জীবনে এত সুন্দর সন্তান আমি আর কোনোদিন দেখি নাই। সুবহানাল্লাহ। মা আমেনা ডাক দিয়া বলেন, আরে হালিমা, তুমি তো হইলা লালন পালনকারী, আর আমার বসবাস হইল মক্কায়, মক্কার শহরে আমি বসবাস করি। বিশেষ করে যারা শহরে থাকে, টাউনে থাকে, তারা অনেক সুন্দর হয়, কারণ তারা ভালো আবহাওয়ার মধ্যে থাকে, তারা ঘরের পরিবেশে ঘরোয়াভাবে থাকে। গ্রামের ছেলে পেলেগুলো একটু কালো হয়, কারণ গ্রামের ছেলে পেলে মাটির সঙ্গে খেলা করে, রাস্তাঘাটে চলাফেরা করে, পয় পরিষ্কার তেমন থাকে না। শহরের ছেলেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং ঘরের মধ্যে আবদ্ধ থাকে। শহরের ছেলে মেয়েগুলো সুন্দর হয়। আমি শহরে বসবাস করি, মক্কায় গেছি, মদিনায় গেছি, কিন্তু আমি আজ পর্যন্ত মুহাম্মাদের মতো এত সুন্দর সন্তান আমি কোনোদিন দেখি না। সুবহানাল্লাহ।
জিবরাইল জানা দাও, তোমরা দেখবা কোত্থেকে? জিবরাইল চলে আসলেন, আইসা বলতেছেন, আমেনা ও হালিমা, তোমরা কোত্থেকে দেখবা? তোমাদের বসবাস মক্কা মদিনায়, তোমাদের বসবাস আরব আমিরাতে, আর আমি এমন একজন ফেরেশতা, আমি মুহূর্তের মধ্যে তামাম দুনিয়া সফর করতে পারি। তামাম দুনিয়ায় আমি সফর করেছি, মুহূর্তের মধ্যে ঘুরেছি। আমার জিন্দিগিতে আমি অনেক মানুষ দেখেছি, অনেক বাচ্চা দেখেছি, কিন্তু আমার জীবনে এত সুন্দর বাচ্চা আমি আর কোনোদিন দেখি নাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, আরে জিবরাইল, তুমি অন্ত আন্দাজ কইরা কথা কও। আমেনাও আন্দাজ কইরা কথা কইছে, হালিমাও আন্দাজ কইরা কথা কইছে, তুমিও তো আন্দাজ কইরা কথা কও। তুমি যদি এমন কথা বলো, তামাম দুনিয়াতে তুমি ঘুরেছ, কিন্তু মুহাম্মাদের মতো এত সুন্দর সন্তান তুমি কোনোদিন দেখো নাই, তাহলে বোঝা যায় এই দুনিয়ার বাইরে মনে হয় আরো কেউ এর চাইতে সুন্দর আছে। রে জিবরাইল, শোন শোন, তুমি তো দেখেছো, আমেনা দেখেছে, হালিমা দেখেছে, আর আমি আল্লাহ একটা সাক্ষ্য তোমাদের কাছে দেই, তোমরা দেখেছো আর আমি আল্লাহ সৃষ্টি করেছি। আমার সৃষ্টি জগতে এত সুন্দর মানুষ আমি আর সৃষ্টি করি না। সুবহানাল্লাহ।